শীতের রাতে গরম ধোয়া ওঠা বারবিকিউ কার না ভালো লাগে, তাই আজকে চলে আসলাম ফিশ বারবিকিউ রেসিপি নিয়ে। হ্যালো এভরিওয়ান, জ্যোৎস্না হেসেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। শুরুতেই একটি বলে দেড় টেবিল চামচ বারবিকিউর মশলা নিয়ে নিলাম। তারপর দিয়ে দিব জিরা, ধনিয়া ও সামান্য গোলমরিচ টালা গুঁড়ো এক টেবিল চামচের মতো, মরিচ গুঁড়া এক চা চামচ, হলুদ গুঁড়া দিচ্ছি হাফ চা চামচের মতো। এখানে জর্দার রং দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে, এটা পুরোপুরি অপশনাল। আদা ও রসুন দিয়ে দিচ্ছি এখানে আদা নিয়েছি এক চা চামচ এবং রসুন দিয়েছি হাফ চা চামচের মতো। টমেটো কেচাপ দিব দুই টেবিল চামচের মতো। স্বাদ মতো লবণ দিয়ে দিব। সয়া সস দিচ্ছি এক টেবিল চামচ। লেবুর রস দিয়ে দিচ্ছি এখানে আমি মাঝারি সাইজের একটা লেবু অর্ধেক রস করে নিয়েছি। সবগুলো মশলা সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। রান্নার আসলে কোনো ধরা বাঁধা নিয়ম হয় না, কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করলেই যে কোনো রান্নাই সহজ ও সুস্বাদুভাবে করা যায়। আমাদের রান্না ভালো লাগলে Josnar Hesel চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এছাড়া ভিডিওর নোটিফিকেশন পেতে অবশ্যই বেল আইকনে ক্লিক করবেন। মাছের প্রতিটি অংশে সুন্দর করে মশলা মাখিয়ে নিব। খেয়াল রাখতে হবে যেন কোনো অংশ বাদ না থাকে। আমি এখানে তেলাপিয়া মাছ ব্যবহার করেছি, আপনারা চাইলে ভেটকি, রূপচাঁদা অথবা গলদা চিংড়ি দিয়েও এই রেসিপিটি করতে পারেন। এক টেবিল চামচ তেল নিয়ে মাছের এপিট ওপিট ভালোভাবে মেখে নেব। মশলা মাখিয়ে মাছ আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। হাতে সময় থাকলে আপনারা এক ঘন্টাও রেখে দিতে পারেন। এবার একটি ফ্রাই প্যান চুলায় বসিয়ে তাতে ওয়ান ফোর্থ কাপ সরিষার তেল গরম করে নিব। তেল গরম হয়ে আসলে তাতে মাছ ছেড়ে দিয়ে মিডিয়াম হিটে ফ্রাই করতে হবে।
আমি এখানে অবশিষ্ট মশলাগুলো মাছের গায়ে একটু একটু করে স্প্রেড করে দিচ্ছি। এক পাশ ভাজা হয়ে আসলে সাবধানে আরেক পাশ উল্টে দেব। আমি এখানে দুটি খুন্তি ব্যবহার করেছি। প্রতি পাশে অন্তত পাঁচ থেকে ছয় মিনিট করে ভেজে নিতে হবে। তবে এক্ষেত্রে খেয়াল রাখতে হবে খুব বেশি সময় ধরে মাছ ফ্রাই করা যাবে না, এতে করে ভিতরে জুসিনেসটা চলে যাবে এবং মাছ খেতে একদমই ড্রাই লাগবে। এক পাশ ভাজা হলে সাবধানে উল্টে দেব এবং এখানে ভাজা পাশে অবশিষ্ট মশলা আমি আবারও স্প্রেড করে দিচ্ছি। টক ঝাল আর সরিষার তেলের কম্বিনেশনে তৈরি এই ফিশ বারবিকিউ পোলাও, নান কিংবা সস দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। আমি এখানে দেখিয়ে দিচ্ছি বাইরে কি সুন্দর ক্রিস্পি এবং ভিতরে কি পরিমাণ জুসি হয়েছে। রেসিপিটি ট্রাই করে অবশ্যই আমাদেরকে জানাবেন কেমন লাগলো। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।